লিংকনশায়ার ওয়াইল্ডলাইফ পার্কে গেলে এখন শুধু প্রাণী দেখা নয়, এক নতুন ধরনের বিনোদনও জুটছে। কারণ পার্কের পাঁচ চঞ্চল টিয়া বিলি, এলসি, এরিক, জেড আর টাইসন দর্শকদের দিকে একের পর এক গালাগালি ছুড়ে দিয়ে পুরো জায়গাটিকে হাসির রোল চালিয়ে দিয়েছে। শুরুতে কর্মীদের ধারণা ছিল হয়তো এক দুটি টিয়া মজার ছলে কিছু শিখেছে, কিন্তু পরে দেখা গেল পাঁচজনই একে অপরকে উস্কে দিচ্ছে। একজন গালি দিলে অন্যরা হাসছে, আবার সেই হাসি দেখে বাকিরাও আরও উৎসাহ পাচ্ছে। যেন ওদের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব আর প্রতিযোগিতা, কে কত জোরে কত মজার মতো গালি দিতে পারে। টিয়াদের এই গালাগালি কাণ্ড শুরু হয় যখন পাঁচটিকে একসঙ্গে কোয়ারেন্টাইনে রাখা হয়েছিল। সাধারণত টিয়ারা মানুষের কথা নকল করতে ভালোবাসে, কিন্তু এরা মানুষের খারাপ কথাগুলোই তুলে নিয়ে নিজেদের দল বেঁধে অনুশীলন শুরু করে। একজন কিছু বললেই বাকিরা খিলখিল করে হেসে উঠত। ধীরে ধীরে গালাগালি ওদের সবচেয়ে বড় খেলায় পরিণত হল। যখন এদের প্রদর্শনীতে আনা হয়, তখন দর্শকদের কেউ হেসে গড়িয়ে পড়েছেন, কেউ আবার পুরোপুরি অপ্রস্তুত হয়ে মুখ লুকিয়ে পালিয়ে গেছেন। একজন দর্শক সোশ্যাল মিডিয়ায় মজা করে লিখেছেন, "আমি খুব জোরে হাসি, এখন আমার টিয়া সেই হাসি নকল করে আমাকে কটাক্ষ করে। হাসিও পাচ্ছে, আবার অপমানও লাগছে।" অনেকে আবার বলেছেন, এই টিয়াগুলো নাকি পার্কের সেলিব্রিটিতে পরিণত হয়েছিল। সবাই এদের দেখতেই ভিড় করত, কারণ অন্য কোথাও এমন লাইভ ভাষার যুদ্ধ দেখা যায় না। চিড়িয়াখানা কর্তৃপক্ষ ভাবল হয়তো পাঁচটিকে একে অপরের থেকে আলাদা করলে সমস্যা কমবে, কিন্তু হলো ঠিক উল্টো। এখন তারা আলাদা আলাদা জায়গায় বসে অন্য টিয়াদের খারাপ কথা শেখাচ্ছে, যেন পুরো পার্কটাই ধীরে ধীরে গালাগালি ট্রেনিং সেন্টারে পরিণত হচ্ছে। ফলে পার্কের নানা কোণা থেকে এখন অদ্ভুত শব্দ ভেসে আসে। এক এক টিয়া এক এক রকমভাবে শিখছে আর শেখাচ্ছে। একজন কর্মী হেসে বলেন, "আগে আমরা দর্শকদের প্রাণীদের সম্পর্কে তথ্য দিতাম, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝাতে হয়, ও পাখি ইচ্ছা করে বলেনি, সিরিয়াসলি নেবেন না। ভাবিনি এমন দিনও দেখতে হবে। পার্ক জানাচ্ছে, তারা চেষ্টা করছে যেন নতুন প্রজন্মের টিয়ারা অন্তত ভদ্র হয়। তবে আপাতত দর্শকদের অনুরোধ, এই গালিগুলোকে ব্যক্তিগতভাবে না নিয়ে বিষয়টিকে পুরোপুরি মজার বিনোদন হিসেবেই দেখুন। কারণ দিনের শেষে এরা শুধু টিয়া, মানুষের মতো দায়িত্বজ্ঞান আশা করা যায় না। আর মজার ব্যাপার হলো, টিয়াদের কাছ থেকে কেউ গালি শুনে অপমান পেলেও পরে গল্প করতে গিয়ে সবাই হাসতেই বাধ্য হচ্ছেন।